সময়টা চারদিক থেকে খারাপই যাচ্ছে, তবে এক্ষেত্রে সিদ্ধান্ত হচ্ছে ভারতের। আদালতের নির্দেশ যদি পাওয়া যায়, তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সরকার যতটুকু করা দরকার ততটুকুই করবে। আজকে এই কঠিন বক্তব্য যখন সামনে এসেছে, তাও খোদ ডক্টর ইউনূসের মুখ থেকে, তাহলে বুঝতে যাচ্ছে বা আমরা বুঝতে পারছি যে সামনের দিনগুলো অনেকটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চেয়েও খারাপ দিন আসছে শেখ হাসিনার জন্য। দায়িত্ব নেওয়ার পর এই প্রথমবারের মতন শেখ হাসিনা সম্পর্কে শুধুমাত্র দেশীয় গণমাধ্যম না, বিদেশি গণমাধ্যমের কাছে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনার ভারতীয় সংবাদ মাধ্যমকেই সরাসরি এই বার্তাটা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, শেখ হাসিনাকে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে চায়, তবে শেখ হাসিনাকে একটা নির্দেশনা পালন করতে হবে ভারত সরকারের মাধ্যমে। কি সে নির্দেশনা? ভারতে বসে শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক মন্তব্যকে বন্ধুসুলভ নয় বলে উল্লেখ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা এখানে এক তীরে দুইটা জিনিস ফোকাস করা হয়েছে, কোনটা বোঝেন নাই? যে ভারত সরকার যদি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রাখতে চায়, তাহলে ওনাকে ভারত সরকার নিজস্ব কন্ট্রোলিং পাওয়ারে নিতে হবে যে তিনি কোনো বক্তব্য দিবেন না, যে বক্তব্যের জেরে বাংলাদেশে কোনো ধরনের অ্যাক্টিভিটিস হওয়ার সুযোগ আছে। যেমন এটা হতে পারে, আমরা গেল কয়েকদিন আগে সরকার পতনের পর পর তিনি ভারতে গিয়ে বাংলাদেশের কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথে কথা বলেছিলেন, কিছু নির্দেশনা দিচ্ছিলেন, ডক্টর ইউনূস সাহেবকে নিয়েও কিছু কথোপকথন ছিল। তো সকল কিছু মিলিয়ে সম্ভবত ওই ইস্যুটাকে সামনে এনেছেন। আর ডক্টর ইউনূস বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত রেখে দিতে চাইলে তাকে চুপ থাকতে হবে ততক্ষণ যতক্ষণ না তাকে বাংলাদেশ তাকে ফেরত চায়। ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ আমরা তাকে বিচারের আওতায় আনতে চাই। কারণ মাঝে মাঝে তিনি কথা বলছেন যা এই মুহূর্তে বাংলাদেশে সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন, সাধারণ মানুষ তাকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি নির্দেশনা দিচ্ছেন যা কারোরই এই মুহূর্তে পছন্দ হচ্ছে না। ইভেন সম্প্রতি দেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার ঘটনা এবং এ নিয়ে ভারতের অতি উৎসাহী উদ্বেগ প্রসঙ্গেও ডক্টর ইউনূস বলেছেন, সংখ্যালঘুদের পরিস্থিতি বড় করে উপস্থাপন করার বিষয়টি কেবল একটি অজুহাত। আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে। ভারতকে এই ধারণারও পরিবর্তন করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে তিনি মানে এখানে একটা তীর মারছেন একদম ভারত সরকারের বুক বরাবর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলছেন যে 13ই আগস্ট শেখ হাসিনা যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতিতে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা, ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত এবং শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছিলেন শেখ হাসিনা। ডক্টর ইউনূস বলছেন যে এটি আমাদের জন্য বা ভারতের জন্য ভালো নয়, এতে দুদেশেরই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হতে যাচ্ছে। ভারতের প্রতি বাংলাদেশের অবস্থান জানানো হয়েছে কিনা জানতে চাইলে ডক্টর ইউনূস বলছেন, এটি মৌখিকভাবে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে হাসিনাকে চুপ থাকতে হবে। সবাই এটা বুঝতে পারছে, আমরা বেশ দৃঢ়ভাবে বলছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি বন্ধুত্বপূর্ণ আচরণ, তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে নানান প্রচার প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন, গণ অভ্যুত্থান এবং জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। ডক্টর ইউনূস বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের সাথে ঘটে যাওয়া সকল নির্যাতনের ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতেই হবে, নতুবা নতুন বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। তিনি যেই ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে এনে জনসম্মুখে বিচার করতে হবে। বুঝতে পারছেন যে মানে অবস্থানটা কি? এবং তিনি ভারত এবং বাংলাদেশের যেই উত্তেজনামূলক সম্পর্ক, সেই সম্পর্ক ইস্যুতে কিন্তু এক ধাপ বলেছেন, আমাদের একসঙ্গে কাজ করতে হবে এই সম্পর্ককে উন্নত করতে, যা বর্তমানে নিম্নমুখী। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। আমি আজকে বলছিলাম যে শেখ হাসিনাকে বাংলাদেশ ফিরিয়ে আনবে, এখন সেটা কতটুকু হয়, ভারত কিভাবে ফাইনালি স্টেবল অবস্থান নেয় সময় বলে দিবে। বাট ভারত সরকার এই ধাক্কাটা কতটুকু নিবে ডক্টর ইউনূসের কাছ থেকে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।